বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর কোন বৎসর বিশ বৎসর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রী চোদ্দ গোষ্ঠীর সহ তালাক দেয় আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠলো আর তালাক জেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার খুলনা দা ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাধ থাকতো ওই ব্যাধ দিয়ে আগে একদম পিঠায় নিতেন সে কোনো অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখি নেই তালাকের মাস জানতে আসছে এই মাস আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আসে চার পাঁচটা বাড়ি আগে মারতেন এরপরে ব্যাথটা রাইখা বলতেন এবার বলো মাসালা কি কারণ চুন থেকে নুন খসলেই তালাক তালাক কি মায়ের হাতের মহা মনে চাইলো তালাক দিয়ে দিলেন একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার এখানে পুরুষরা যেরকম আছে অনেক মেয়েরাও আছে কিছু হলেই বাবার দিব হইতে না হইতে বলে না তোমার সংসার করবো না আবার বেহায়ের মতো সেই সংসার ঠিকই করে আরে ঠিক ঠিক বলা পুরুষদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন বলে না তুষা সংসার কি সবাই করবেন যুবক ভাইরা যারা আছেন খবরদার দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো প্রথম বছরগুলো অনেক কষ্টে যায় বনি হতে চায় না স্বামী স্ত্রীর মধ্যে নানান বিষয় কেওয়াজ লাগে মায়ের কারণে বোনের কারণে নানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান বুল বোঝাবোঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাআল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগেভাগে রাস্তা দুইদিক করে ফেলে এজন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিনেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথে হয়ে মক্কমদের ইমাম সাহেব একসাথে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এজন্য জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় নাই কারো এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফটো অনেক সময় আমাদের প্রশাসন অনেক বাইরাই দিয়ে দেয় আর আগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তালাক তো দেয় আগের মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলে মুখ দিয়ে তালাক বলে দিলেন জিনা তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধুবান্ধব বিচক্ষণ মুরব্বী আলেবোনামা লয় আর সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হয় এটা হলো তালাক হুসুন্ন এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীর তুমি স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরিয়ত এনসিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্তভাবে সুচিন্তিতভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা হয়ে। মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছি যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অপরের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা এনসিওর করার জন্য শুনে বাঁধ দিয়েছে এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সুন্নাহ তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মা ফেলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সামরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা তালাকের বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে এজন্য আপনাদের প্রতি উদাত্ত্ব অবান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খানখান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আর সবরো জাজা উবু আল জান্না সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই করবেন তো ইনশাল্লাহ দাম আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সুন্নার সম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্নত তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেলে দুজন দুদিকে দিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্ন করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহা এই পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রেও শরিয়াকে মেনে চলার তফিক দান করুন